দুনিয়াতে বর্তমানে বাংলাদেশের সবচাইতে ঘনিষ্ঠ বন্ধুকে পাকিস্তান, তাই না? তো আমাদের সবচাইতে একেবারে মানে সর্বজন সম্মানীয় ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে বাংলাদেশ হচ্ছে পাকিস্তানের সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু। এবং এই বন্ধুত্ব বাংলাদেশকে যে আসলে কোন খাদের কিনারে নিয়ে যাবে তার একটা উজ্জ্বল প্রমাণ কিন্তু একেবারে নগদে চলে আসছে। সেটা কি? সেটা হচ্ছে পাকিস্তানের একজন কূটনীতিক, সে আমেরিকাতে গেছিল। তো ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস বিমানবন্দরে সেখানে তাকে নানা রকম হেনস্থা করে তাকে ওই আমেরিকার মধ্যে ঢুকতেই দেয়নি। চিন্তা করে দেখেন যে পাকিস্তানের কূটনীতিবিদ, পাকিস্তানের সাধারণত কোনো দেশের কূটনীতিবিদ এবং সাধারণ মানুষ কিন্তু এক না। পাকিস্তানের সাথে তো বা আমেরিকার কূটনৈতিক সম্পর্ক তো আছে নাকি, এবং পাকিস্তানের ওপর এখনও কিন্তু কোনো নিষেধাজ্ঞাও দেয় নাই। আর যদি নিষেধ নিষেধাজ্ঞা দিয়েও থাকে সেটা সাধারণ পাবলিকের জন্য প্রযোজ্য হবে, কূটনীতিবিদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কারণ এখানে জেনেভা কনভেনশনের বিষয়টি সে আছে, আন্তর্জাতিক রুলস অ্যান্ড রেজুলেশনস আছে। কিন্তু এইগুলোর কোনো তোয়াক্কা না করে আমেরি এই আমেরিকা কী করছে, পাকিস্তানের কূটনীতিবিদকে তারা তাদের দেশে ঢুকতে দেয়নি। যদিও অবশ্য বিষয়টা একটু অন্যরকম, অর্থাৎ এই কূটনীতিবিদ এ কিন্তু ব্যক্তিগত সফরে গেছিল, সে কিন্তু ওখানে ওই পাকিস্তানি কনসুলেট বা এমবাসিতে সেখানে কিন্তু জয়েন করার জন্য যায়নি, গেছিলো জাস্ট মানে ব্যক্তিগত কোনো বেড়াতে গেছিলো। কিন্তু এগুলো কোনো কিছুতেই কাজ হয়নি। একজন সে কূটনৈতিক পাসপোর্ট দেখিয়েছে, তাতে যথাযথ ভিসা আছে, এবং not only that, এ লোক কিন্তু আগেও ওই যে ক্যালিফোর্নিয়াতে কিছুদিন আমেরিকাতে কিন্তু দায়িত্ব পালনও করেছিল, বাট তারপরে যখন আমেরিকাতে ঢুকতে গেছে তখন তাকে তো ঢুকতে দেয়নি, বিমানবন্দর থেকে তাকে একেবারে অপমান করে তাড়িয়ে দিয়েছে। চিন্তা করে দেখছেন তাহলে পাকিস্তানকে এখন আমেরিকা কোন দৃষ্টি দিয়ে দেখে? এখন সেই পাকিস্তানের সাথে বাংলাদেশ কি একেবারে গলায় গলায় খাতির করছে, তাই না? সুতরাং দুই দিন পরে এই বাংলাদেশকে আমেরিকা কি দৃষ্টি দিয়ে দেখবে, অর্থাৎ অন্য কথা হয়তো অলরেডি দেখা শুরু করে দিয়েছে। কারণ এটা তো সবাই জানে যে সরে সরে মাছ তো ভাই, তাই না? যে পাকিস্তানকে এখন খালি আমেরিকা না, উন্নত যে কোনো দেশই কিন্তু পাকিস্তানকে একটা জঙ্গি সন্ত্রাসমূলক অসভ্য একটা দেশ হিসাবে গণ্য করে। এবং বাস্তব সত্য হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে, এই যে যেমন কানাডাতেও আমি দেখি, আমেরিকাতেও আমি দেখি, পাকিস্তানিদেরকে প্রচণ্ড অপছন্দ করে মানুষ। কারণ পাকিস্তানের মানুষ বলতেই এখানকার মানুষ মনে করে যে ওরা ক্রিমিনাল, ঠগ, বাটপাড়, সন্ত্রাসী, উগ্রবাদী, মৌলবাদী এরকম।
তো এরকমভাবে গণ্য করে এবং পাকিস্তানকে একটা সন্ত্রাসী দেশ হিসেবে গণ্য করে, যে পাকিস্তানের একমাত্র কাজ হলো সেখানে সন্ত্রাসবাদ প্রচার করা, মৌলবাদ প্রচার করা এবং সন্ত্রাস তৈরি করা, সন্ত্রাসী তৈরি করা, তাদের প্রশিক্ষণ দেওয়া এবং তারপরে বিভিন্ন দেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া এবং গিয়ে সেখানে নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ড করুক। এটা হলো পাকিস্তানের উদ্দেশ্য এবং ধান্দা। এটাই কিন্তু পশ্চিমা বিশ্বে এখন অলিখিতভাবে এভাবেই কিন্তু গ্রহণ করে, ক্লিয়ার? এবং যার প্রমাণ কিন্তু এই একজন কূটনীতিককে যে আমেরিকাতে ঢুকতে দিল না সেটা। এখন সেই পাকিস্তানের সাথে আমাদের বাংলাদেশের একেবারে ব্যাপক বন্ধুত্ব তৈরি করছে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তাই না? তাহলে আপনারাই বোঝেন, ওই যে ছোটো ছোটো মাসতুতো ভাই যদি হয়, তাহলে পাকিস্তানকে যদি একটা অসভ্য বর্বর জঙ্গলি সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে যদি আমেরিকা চিহ্নিত করে, তাহলে বাংলাদেশকে কিভাবে চিহ্নিত করবে? এবং এটা তো শুধুমাত্র আমেরিকার বিষয় না, অতঃপর এই ধ্যান ধারণাটা তো সারা বিশ্বের সমস্ত সভ্য দেশের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ তারাও পাকিস্তানকে এরকম মনে করে এবং বাংলাদেশকেও মনে করবে। তাহলে এবার বুঝতে পারছেন যে বাংলাদেশের অবস্থা আসলে কোন দিকে যাচ্ছে। এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে খুব দ্রুত হয়তো ডোনাল্ড ট্রাম্প একটা ওই এক্সিকিউটিভ অর্ডার স্বাক্ষর করতে যাচ্ছে, যেখানে এ পাকিস্তান এবং আফগানিস্তানকে একেবারে কমপ্লিটলি নিষিদ্ধ ঘোষণা করবে এবং এদের কোনো লোককে ভিসাও দেবে না এবং যারা নাকি অলরেডি ভিসা পেয়ে বসে আছে তাদেরকে আমেরিকায় ঢুকতে দিবে না। আমি শুনছি খুব অল্প দিনের মধ্যেই নাকি এই ধরনের একটা এক্সিকিউটিভ হয়তো দু একদিনের মধ্যেই হয়তো করে বসতে পারে, অর্থাৎ আবারও ট্রাভেল ব্যান চালু করতে যাচ্ছে। সুতরাং বাংলাদেশের মানুষদের প্রতি আমার বিনীত অনুরোধ, এখন আপনারাই বোঝেন যে বাংলাদেশের পরিস্থিতি আসলে কোন দিকে মোড় নিচ্ছে। এরপরেও যদি আপনাদের কাণ্ডজ্ঞান না হয় তাহলে অবশ্য কিছু বলার নেই। তবে কিছু কিছু মমিন মুসলমানরা বলতে পারে, ধর ইহুদি নাসারা কাফের মুনাফিকের দেশ আমেরিকাতে যাবো কেন? হ্যাঁ, এইটা ভালো কথা, আপনারা দেশেই থাকেন, আপনাদের অন্য কোনো দেশে আসার দরকার নেই। কী কারণে আপনারা আসবেন বলেন তো? কোনো দরকার নেই। ধন্যবাদ।